Hello everyone, welcome and welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে আমি mothersday স্পেশাল একটা ব্লগ শেয়ার করছি। আর তোমরা জানোই 12ই মে চলে গেছে mothersday. আর আমি mothersday সেলিব্রেট করেছিলাম খুব ছোট্ট করে। আমি এখন মায়ের জন্য একটা গিফট নেব। মা বেশিরভাগ নাইটি পরে, তো মার ভালো একটা নাইটি দেওয়ার জন্য আমি চলে এলাম নাইটির দোকানে। তো আমি কেমন নাইটি পছন্দ করলাম তোমরা সেটা পরে দেখতে পাবে। তো আগে নাইটির দোকান থেকে নাইটিটা কিনে নিই। আর মা বেশি কিছু পছন্দ করে না, তাই জন্য ছোট্ট করে সেলিব্রেটটা করেছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে জানিও। তো সো ফ্রেন্ডস, ব্লগটা তোমরা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কেক কিনে চলে এসেছি। আর মাদার্স ডেটা কেমনভাবে সেলিব্রেট করলাম তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। আর সবথেকে বড় কথা, আমার মা বেশি কিছু পছন্দ করে না। আর আগেরবার আমি অনেক বেশি জোর করে সেলিব্রেটটা করেছিলাম। এইবার জাস্ট সামান্য আমি মাকে একটু গিফট দেবো আর এই কেকটা জাস্ট কাটবো, আর বেশি কিছুই না। তো তোমরা প্লিজ কেমনভাবে তোমরা সেলিব্রেট করেছো আমাকে কমেন্ট করে জানিও, আর আমারটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে।
ছোট সেলিব্রেটের ব্যাপারে মা কিছুই জানতো না, তাই জন্য মাকে ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য মার চোখ বন্ধ করে আমি নিয়ে এসেছিলাম ঘর থেকে। তো তোমরা কারা কারা আমার মতো এটা করেছো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। কাল সকাল থেকে মা বলছে তোরা কিছু একটা আমার থেকে লুকাচ্ছিস। আমি বলছি না না, মা ভেবেছিল যে হয়তো ইউটিউবের প্ল্যাটফর্মে আমি কিছু করতে পেরেছি, বাট সেটা তো আর হয়ে উঠলো না। না, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো যেন মার মুখটা উজ্জ্বল করতে পারি, মার মুখের হাসিটা আরও বেশি ফোটাতে পারি। Please support me all. So friends, তোমরা দেখো আমি এই মাদার্স ডেটা কীভাবে সেলিব্রেট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এখানে একটা তোমার গিফট, এটা আমার হলো।
হ্যাঁ, তুই সাঁতার কাটছো।
আমি
নাইটিটা আর কেকটা দুটোই মার খুবই পছন্দ হয়েছে।
বলো কেরম হয়েছে?
আর আমার মা সম্পর্কে আমি আর বেশি কিছু বললাম না, অন্য কোনো একটা ভিডিও যদি মায়ের নিয়ে বানাই তাহলে অবশ্যই বলবো।
mothersday কমপ্লিট হলো। আর তোমরা আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।